আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি বানাচ্ছি আম সরষে তেলের আচার। কতগুলো আম আমি নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার কেটে নেব। আমটা কেটে আমি আঠিটা ফেলে দেব। দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো আমার আম কাটা শেষ। এখন আমি ভিতরে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এবার ভালো করে আমি মাখিয়ে নেব। এখন আমি আমগুলোকে 2-3 ঘন্টার জন্য রোদ্রে শুকাতে দিব। তো এখন আমি সরিষা নিয়েছি। সরিষাটা হচ্ছে রাই সরিষা। আমরা আঞ্চলিক ভাষায় সরিষাটাকে আমরা চৈতা সরিষা হিসেবে চিনি। 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারো। আম শুকানো হয়ে গেছে, এখন আচার তৈরি করব। তো নিয়ে নিয়েছি আমি এখানে তেজপাতা, থেতো করা রসুন, আদা বাটা, শুকনা মরিচ, সরিষা বাটা ও চিনি। কড়াইতে আমি অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কয়েকটা গোটা শুকনা মরিচ ও থেতো করা রসুন। হালকা ভেজে নিয়ে আমি আমগুলো দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা। এখন আমি কিছু সময় কষিয়ে নেব। এখানে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের ফাঁকি কিছুই দিব না, যেহেতু আমি প্রথমে একটু বেশি বেশি দিয়েছিলাম। তোমরা যদি আচার তৈরি করো চেক করে নেবে। যেহেতু ডুবো তেলের আচার হবে এটা, সেজন্য আমি পরিমাণ মতো আরও সরিষার তেল দিয়ে দিলাম। কিছু সময় জাল করে নিলাম। আচারটা প্রায় শেষের দিকে। তো এখন দিয়ে দিচ্ছি সরিষা বাটা। সরিষা বাটাটা প্রথমেই দিলে কি হয়, সরিষা বাটাটা পুড়ে যায়, সেজন্য শেষেই দিতে হয়। এবার দিয়ে দিব চিনি। চিনি আর সরিষা দেওয়ার পরে 3-4 মিনিটের মতো জাল করলে হয়ে যাবে। তো আমার আচারটা রেডি। ঠান্ডা হলে আমি এটা কাচের বয়মে রেখে দেব। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।